আসসালামু আলাইকুম। আজকে আলোচনার বিষয় হচ্ছে ইসলামের নির্বাচন ২য় পর্ব। দ্বিতীয় পর্বে প্রথমে খলিফার দায়িত্ব পালন করেন মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু প্রথমে ছিলেন 641 থেকে 661 সাল পর্যন্ত সিরিয়ার গভর্নর ছিলেন। সিরিয়ার গভর্নর থাকার পরে যখন আলী রাদিয়াল্লাহু আনহু মারা যায় তখন 661 সাল থেকে 680 সাল পর্যন্ত খলিফা হিসাবে দায়িত্ব পালন করেন। এই সময় খলিফা হিসাবে আরেকজন প্রার্থী ছিলেন হাসান রাদিয়াল্লাহু আনহু। এবং পরবর্তীতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু 676 সালে ঘোষণা দেন যে তার পরবর্তীতে খলিফা হবে তার পুত্র ইয়াজিদ। ইয়াজিদ 680 থেকে 683 3 বছর খলিফার দায়িত্ব পালন করেন। এই সময় খলিফা হিসাবে প্রার্থী ছিলেন হুসাইন রাদিয়াল্লাহু আনহু। এবং ইয়াজিদ মারা যাওয়ার পরে ইয়াজিদের পুত্র দ্বিতীয় মুয়াবিয়া 683 থেকে 684 প্রায় 2 থেকে 3 মাস পর্যন্ত খলিফার দায়িত্ব পালন করেন। দ্বিতীয় মুয়াবিয়া মারা যাওয়ার পর পরবর্তীতে খলিফা কে হবেন এই নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্ব পড়ে। তখন উমাইয়া বংশের নেতারা মারিজ রহিত নামে একটা সভা ডাকে। সেই সভার সিদ্ধান্ত অনুসারে নির্বাচন ঠিক করা হয় যে মারওয়ান ইবনে হাকাম পরবর্তী খলিফা হবেন এবং মারওয়ান ইবনে হাকাম মারা যাওয়ার পরে আব্দুল মালিক এবং পরবর্তীতে আব্দুল আজিজ খলিফার দায়িত্ব পালন করবে। এই সিদ্ধান্তের ফলে মারওয়ান খান 684 থেকে 685 সাল পর্যন্ত প্রায় 9 মাস খলিফার দায়িত্ব পালন করেন এবং মারা যাওয়ার কারণে, স্বাভাবিক মৃত্যুর কারণে আব্দুল মালিক পরবর্তী খলিফার দায়িত্ব পালন করেন। আব্দুল মালিক 685 থেকে 705 খ্রিস্টাব্দে প্রায় 21 বছর খলিফার দায়িত্ব পালন করেন এবং তিনি আব্দুল আজিজকে না দিয়ে পরবর্তীতে তার নিজের ছেলে ওয়ালিদকে খলিফার দায়িত্ব দেন। ওয়ালিদ 705 থেকে 715 খ্রিস্টাব্দ পর্যন্ত দায়িত্ব পালন করেন এবং ওয়ালিদের পুত্র ছিল আবার আব্দুল আজিজ। তিনি আগেই মারা যাওয়ার কারণে তিনি আবার তার ভাই সুলাইমান ইবনে আব্দুল মালিককে দায়িত্ব দেন। সুলাইমান ইবনে আব্দুল মালিক 715 থেকে 717 সাল পর্যন্ত খলিফার দায়িত্ব পালন করেন এবং পরবর্তীতে সুলাইমানের যে সকল সন্তান ছিল তারা ছিল খুবই অল্প বয়স, যার কারণে সিদ্ধান্ত হয় যে তার বোনের জামাই বা আব্দুল মালিকের জামাই কিংবা তার চাচার ছেলে আব্দুল আজিজের ছেলে দ্বিতীয় উমর সেনাবাহিনীর দিক থেকে খুবই জনপ্রিয়তা ছিল, যার কারণে তাকে খলিফার দায়িত্ব পালন করা হয়। তিনি দ্বিতীয় উমর বা পঞ্চম খলিফা নামে ইসলামে পরিচিত। তিনি 717 থেকে 720 সাল পর্যন্ত 3 বছর খলিফার দায়িত্ব পালন করেন। ধন্যবাদ সকলকে এবং আমাদের পরবর্তী ভিডিও আসবে ইসলামের নির্বাচন ৩য় পর্ব দেখার আমন্ত্রণ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন।